হ্যাঁ, আসলেই তো। আড্ডা দিতে দিতে কতক্ষণ হয়ে গেছে দেখছেন? কয়টা বাজে? এমডি রাসেল সিয়াম ভাই বলছেন আপনারা কে কোথায় থাকেন? আমি থাকি বাংলাদেশে, ঢাকায়।
আমি থাকি ইন্ডিয়া, আসাম,
জিজু বলছেন টেনশন মানে প্রচুর টেনশন, ভাবছেন যদি আমি পালিয়ে যাই এখান থেকে আবার অন্য কারো কাছে।
গুয়াহাটি। টেনশন মানে কত টেনশন যদি আমার বিয়া অন্য কারো কাছে পালিয়ে যাবে।
আচ্ছা, এই জন্য বুঝতে পারছি।
হ্যাঁ, কে পালিয়ে যাবে?
লেখছেন আপনি টেনশন করতেছেন যদি জিজু পালায়া যায় অন্য কারো কাছে, অন্য কারোর সাথে, এই জন্য এটা বেশি টেনশন করতেছেন, তাই তো?
হুম, হ্যাঁ,
এমডি জামাল ভাবি কো হো গয়া।
হ্যাঁ।
যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা যারা লাইভে ছিলেন এতক্ষণ তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাই এইভাবে সব সময় পাশে থাকবেন আশা করি। আর তার পাশাপাশি সবাই যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন 10টার সময় লাইভে আসি। যদি আপনাদের সময় থাকে, আপনারা ফ্রি থাকেন, যদি আপনারা আড্ডা দেওয়ার মুডে থাকেন তাহলে অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক গল্প করে আমাদের সাথে আড্ডা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, সবাই চলে আসবেন। তার পাশাপাশি সবাই আমাদের চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আসবেন।
মনটা খারাপ হয়ে গেল, আপনি ইন্ডিয়াতে থাকেন।
যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে
কেন ইন্ডিয়াতে থাকলে মন কেন খারাপ হবে?
মন তো খারাপই দেখতাছি আমিও, সবাই দেখতাছে, সবাই কইতাছে, সাইদুল ভাই কইতাছে, রাসেল ভাই বলতাছে।
না না, এটা বলছে যে আমার মনটা খারাপ হয়ে গেল, আপনি ইন্ডিয়া থাকেন।
আচ্ছা, কিসের জন্য খারাপ হয়ে গেল বোঝে নাই, উনি মনে হয় বাংলাদেশে থাকে, এই জন্য দূরে হয়ে গেল না।
ও।
যদি কাছাকাছি থাকতেন ভালো হইতো না? তাহলে সবাই মনে করেন সবাই একটু এইভাবে সহযোগিতা করবেন। তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলে ঢুকে যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং যদি পারেন তো একটা করে শেয়ার করে দিয়ে আসবেন, কারণ আপনাদের সাপোর্টের কোনো তুলনাই নাই। আপনাদের ছাড়া কখনোই আমরা কোনোদিনও একটা ভালো পর্যায়ে পৌঁছাইতে পারবো না। তাই সবাই আপনাদের সবারই সাপোর্ট, ভালোবাসা একান্তই কাম্য। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া কোনোদিনও মনে করেন ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবো না। তাই আপনাদের কাছে একটাই ইয়া, আপনারা সবাই আমাদের চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে একটা করে লাইক করে দিয়ে আসবেন সবাই। আর সবাইকে আজকে যারা যারা আমাদের লাইভে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। সবাই সব সময় এইভাবে আমাদের সাপোর্ট করে যাবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ পাক যদি আমাদের সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে আগামীকালকে অবশ্যই আপনাদের সাথে 10টায় আবারও দেখা হবে, আবারও কথা হবে, আড্ডা হবে। আবার আরেকটা কথা বলি, কালকে কিন্তু বিশেষ আকর্ষণ, কালকে কিন্তু আমাদের মাঝে গান নিয়ে আসবেন আমাদের মমতাজ আপু। আপনারা যেখানে,
আপনি তো পারেন।
এই তো আপনি কথা দিচ্ছেন না, আপনারাই বলেন, জিজু বলবে, তারপরে গড গেমিং ভাই যদি থেকে থাকেন তাহলে বলবেন, কথা দিচ্ছেন আপনারা বলেন।
আমি বলছি একটা গান বলবো, হয়তো এক লাইন বা দুই লাইন যাই হোক, শোনো।
যাই হোক, এক লাইন দুই লাইন ওটাই তো বিশেষ আকর্ষণ। মানুষের মানে একটা মানে আকর্ষণ থাকে, বোঝেন নাই? মানুষের একটা ই থাকে না, আমি শুনবো। কেউ কেউ দেখবেন ওই গানের জন্য ঘুমই ধরবো না আজকে, স্বপ্নে গান শুনে যাব। <laughs> যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার বাড়ি ইন্ডিয়া আসামে। এমডি খাইরুল ভাইয়া, আমার বাড়ি ইন্ডিয়া আসাম গুয়াহাটি। কথা বলল না কোনো কথা বলতেছি তো।
কথা বলতে
আজকে অনেক রাত হয়ে গেছে, সবাই থাকেন, কালকে সবাই চলে আসবেন রাত 10টা বাজায়।
ভালো থাকবেন।